প্রিয় চাকরির প্রত্যাশিত বিন্দু আসসালামু আলাইকুম আশা করি আপনারা সকলে ভালো আছেন অবশেষে আপনাদের বহু আকাঙ্ক্ষা পূর্ণ হতে যাচ্ছে দি ক্যাম্পাস থেকে পাওয়ার এই বার্তাটি আমি আপনাদের মাঝে উপস্থাপনা করতেছি পঁয়ত্রিশ প্রত্যাশীদের যা আসিফ নজরুল সরকারি চাকরিতে আবেদনের বয়সসীমা বৃদ্ধি নিয়ে আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল ইসলাম চাকরি প্রত্যাশীদের ধৈর্য ধরার আহ্বান জানিয়ে বলেছেন এর একটি সমাধান অবশ্যই হতে যাচ্ছে রোববার পনেরোই সেপ্টেম্বর সচিবালয়ে ডক্টর আসিফ নজরুল ইসলামের সঙ্গে সাক্ষাৎ করেন ছাত্র জনতা জোটের প্রধান সমন্বয়ক মুজাম্মল মিয়াজি সাক্ষাৎ শেষে সন্ধ্যায় গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে মুজাম্মেল মিয়াজি বলেন সরকারি চাকরিতে আবেদনের বয়স সীমা বৃদ্ধি নিয়ে আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল ইসলামের বিস্তারিত আলোচনা হয়েছে ছাত্র জনতা জোটের প্রধান সমন্বয়ক মুজাম্মেল মিয়াজি জানান আসিফ নজরুল বলেছেন এ বিষয়টি নিয়ে এর মধ্যে উপরের মহল সবাই অবগত এবং কাজ চলমান জনপ্রশাসন মন্ত্রণালয়ের সংস্কারের প্রধান হিসেবে ডক্টর মহিত চৌধুরীকে নিয়োগ দেয়া হয়েছে এর আলোকে একটি বৈষম্য বিরোধী সংস্কার কমিশন গঠন হতে যাচ্ছে শিগগিরই এই কমিশনের সর্বপ্রথম চাকরিতে আবেদনের বয়স বৃদ্ধি নিয়ে আলোচনা ও সিদ্ধান্ত হবে বলেও জানান ছাত্র জনতা জোটের প্রধান সমন্বয়ক মুজাম্মেল মিয়াজি জানান আইন উপদেষ্টা আরও বলেছেন যেহেতু পাশের দেশ অনেক দেশে চাকরিতে আবেদনের সীমা পঁয়ত্রিশ কিংবা এর বেশি তাহলে বিষয়টি অবশ্যই বিবেচনাযোগ্য তাকে অনুরোধ করা হয়েছে যে বিষয়টি নিয়ে যেন তিনি গণমাধ্যম কিংবা যে যেকোনো মাধ্যমে ব্রিফিং করেন আমরা আরো অনুরোধ করেছি কমপক্ষে একটি স্ট্যাটাসের মাধ্যমে আসিফ নজরুল যেন জানিয়ে দেন যাতে সবাই বিষয়টি নিয়ে আশ্বস্ত হতে পারেন তিনি কথা দিয়েছেন খুব শিগগিরই এ নিয়ে ব্রিফিং করবেন এমন আশাবাদ ব্যক্ত করেন মুজাম্মেল নিয়াজি চাকরি প্রত্যাশীদের উদ্দেশ্য করে আসিফ নজরুল আরো বলেন তোমরা অনেকদিন আন্দোলন করেছ সময় বাড়ানো নিয়ে এখন এত ধৈর্য হারা হলে চলবে না ধৈর্য ধরতে হবে এর একটি সমাধান অবশ্যই হতে যাচ্ছে